আজ তিন ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস। এই বিশেষ দিনকে কেন্দ্র করে বুধবার দুপুরে কালিয়াগঞ্জ রাষ্ট্রীয় আদর্শ প্রতিবন্ধী সমিতির উদ্যোগে বিশ্ব প্রতিবন্ধী দিবস উদযাপন করা হয়। কালিয়াগঞ্জের হাসপাতাল পাড়ায় অবস্থিত রানিং বুলেট ক্লাবের মাঠে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিত্ব। প্রসঙ্গত, বুধবার অনুষ্ঠানের শুরুতে আদর্শ রাষ্ট্রীয় প্রতিবন্ধী সমিতির পক্ষ থেকে পতাকা উত্তোলনের মাধ্যমে কর্মসূচির সূচনা করা হয়। এরপর একটি সংক্ষিপ্ত সভায় যোগ দেন কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু, উপপুরপ্রধান জয়া বর্মন, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, সংগঠনের সম্পাদক বিপ্লব বিশ্বাস সহ অন্যান্য অতিথিরা। এদিন বক্তারা জানান, প্রতিবন্ধীদের অধিকার ও সামাজিক ন্যায্যতা নিশ্চিত করতে প্রশাসন ও সমাজকে আরও সক্রিয় ভূমিকা নিতে হবে। শুধু উদযাপন নয়, তাদের প্রতিদিনের সমস্যাগুলি সমাধান করতেই হবে। চাকরি, শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা এবং সামাজিক নিরাপত্তা নিয়ে আলোচনা হয় এদিন। এই বিষয়ে সম্পাদক বিপ্লব বিশ্বাস কি বলছেন শুনব।
আজকের কর্মসূচিটা হচ্ছে বিশ্ব প্রতিবন্ধী দিবস তেসরা ডিসেম্বর। প্রতি বছরের ন্যায় আমাদের রাষ্ট্রীয় আদর্শ প্রতিবন্ধী সমিতির পক্ষ থেকে সকল প্রতিবন্ধী ভাই বোনেরা মিলে একত্রিত হয়ে এই দিবসটি আমরা পালন করি। কর্মসূচি উদ্বোধনী সঙ্গীতের মাধ্যম দিয়ে, গান বাজনার মাধ্যম দিয়ে আমাদের পতাকা উত্তোলন এবং প্রতিবন্ধী ভাই বোনদেরকে নিয়ে আমরা একটু খাওয়া দাওয়া এবং বাচ্চা কাচ্চাদের যাদের নতুন নতুন কার্ড ফাটগুলো হয়নি তাদের অফিসিয়াল কাজগুলো করার উদ্যোগ আজকের দিনটিতে।
তবে সমগ্র অনুষ্ঠান জুড়ে প্রতিবন্ধীদের সম্মান, অধিকার রক্ষা ও সমান সুযোগের গুরুত্ব সম্পর্কে সচেতনতার বার্তা দেওয়া হয়। Uttar Dinajpur এর কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.